বন্ধুরা, আমি আছি হাশেম আপনাদের মাঝে। আমি আমার জীবনের প্রথম ভূতের গল্প আপনাদের মাঝে তুলে ধরতেছি। কেমন লাগবে দয়া করে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তীতে আরও ভূতের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের ভূতের গল্পটির নাম হচ্ছে শেষ ট্রেন। রাত তখন প্রায় বারোটা। শহরের রাস্তাগুলো শুনশান। রাস্তার ল্যাম্পপোস্টের আলো মাটিতে লম্বা ছায়া ফেলে রেখেছে। রাহুল একজন একাকী মানুষ, চাকরি করে একটা ছোট্ট অফিসে। বন্ধু নেই, পরিবার নেই। রাতে সবসময় শেষ ট্রেনেই বাড়ি ফেরে। তার মা বাবা সে যখন ছোট ছিল একটা ট্রেন অ্যাক্সিডেন্টে তারা মারা যায়। সেই থেকেই রেল লাইন, ট্রেন এই শব্দগুলো রাহুলের মনে ভয় ধরিয়ে দেয়। কিন্তু ভাগ্যের কি পরিহাস, আজও এই ট্রেনেই তার সাথে এই রকম ব্যবহারই হতে চলছে। অফিস শেষে খুব ক্লান্ত, শরীরটা কেমন জানি অস্থির লাগছে। স্টেশন ঢুকেই দেখি প্ল্যাটফর্ম ফাঁকা। ঘড়ির কাঁটা বলছে বারোটা নয়। ঠিক এক মিনিট পরেই ট্রেন এসে দাঁড়ালো। আশ্চর্যের বিষয়, ট্রেনটা একেবারেই খালি, কোথাও কেউ নেই। একটা অদ্ভুত ঠান্ডা হাওয়া বয়ে গেল তার গায়ে। রাহুল একাই ট্রেনে চড়ল। দরজাগুলো যেন আপনা থেকেই বন্ধ হয়ে গেল। ট্রেন ধীরে ধীরে চলতে শুরু করলো। প্রথম কয়েক মিনিট কিছুই অস্বাভাবিক মনে হলো না, কিন্তু হঠাৎ সে বুঝতে পারল তার চারপাশের সিটে অদ্ভুত লোক বসে আছে। চোখ দুটো যেন ফাঁকা, তাকিয়ে আছে কিন্তু কাউকে দেখে না। পাশের লোকটা বলে উঠল, এখানে ওঠার কথা ছিল না তোমার। রাহুল ভয় পেয়ে বলে, কি বলেন? কিন্তু সিট খালি, কেউ নেই। সে মোবাইল বের করে দেখে সময় আটকে গেছে বারোটা বারোতে।
তার মোবাইলে এখন বাজে রাত বারোটা বারো। ট্রেনের জানালার বাইরে সে দেখে স্টেশন পেরিয়ে যাচ্ছে, কিন্তু স্টেশনের নাম নেই, কেবল কুয়াশা আর অন্ধকার। এক বৃদ্ধ লোক এসে বসে রাহুলের পাশে, চোখ বন্ধ, ঠোঁটে ফিসফিস, তোমার অনেক দেরি হয়ে গেছে, তুমি যাত্রী ছিলে না, তুমি পথ হারিয়েছ। রাহুল বলে, আমি কোথায় যাচ্ছি? তোমার গন্তব্য হচ্ছে মৃত্যুপুর। বাইরে ট্রেনের গ্লাসে রাহুল তার প্রতিছবি দেখতেছে, কিন্তু সেটাই তার মৃতদেহ। ট্রেনের আলো নিভে যায়, কোথাও কেউ নেই। হঠাৎ লাউড স্পিকার থেকে ঘোষণা আসে, পরবর্তী স্টেশন মৃত্যুপুর। দরজা খুলে যায়, বাইরে কুয়াশা, ভেতরে দাঁড়িয়ে আছে তার মা বাবা, কিন্তু তাদের চেহারা অদ্ভুত, চোখ নেই। রাহুল চিৎকার করে ওঠে, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই। বুড়ো লোকটা আবার আসে, বলে, তুমি এখনো বাঁচতে পারো, ঝাঁপ দাও, সময় কম। রাহুল চোখ বন্ধ করে দরজা দিয়ে ঝাঁপ দেয়। সে চোখ মেলে দেখে হাসপাতালে শুয়ে আছে। ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল। পাশে নার্স এসে বলে, আপনি অনেক ভাগ্যবান। রাহুল হালকা হয়ে হাসে, কিন্তু তখন সে দেখে টেবিলে রাখা একটি কাগজ, তাতে লেখা, মৃত্যুপুর এখনো অপেক্ষায়। সব ট্রেন গন্তব্যে পৌঁছায় না, কিছু ট্রেন চলে অন্য জগতে। যদি রাত বারোটা বারোতেই তোমার মোবাইল বন্ধ হয়ে যায়, বুঝে নিও হয়তো তুমিও সেই শেষ ট্রেনেই উঠেছ। বন্ধুরা, ভালো থাকবেন। আজকের গল্পটুকু এতটুকুই। কেমন লাগলো মন্তব্যে জানাবেন। আপনার পরামর্শই পরবর্তীতে ভিডিও তৈরির আগ্রহ বাড়বে। দিনটি ভালো যাক। আসসালামু আলাইকুম।